শামস তাবরিজি ছিলেন একজন রহস্যময় এবং ভ্রমণকারী সুফি ব্যক্তিত্ব। তার পুরো নাম শামস আল দিন মোহাম্মদ ইবনে আলী ইবনে মালিকদাদ তাবরিজি। তিনি 1244 খ্রিস্টাব্দে রুমির সাথে মিলিত হন এবং তাদের মধ্যে গভীর আধ্যাত্মিক সম্পর্ক গড়ে ওঠে। আজকের ভিডিওতে থাকছে তার বিখ্যাত উক্তিগুলির সেরা 16টি উক্তি। তুমি কি ভবিষ্যতের দিকে চেয়ে আছো জান্নাত জাহান্নাম দেখতে, অথচ তোমার বর্তমানের মাঝেই রয়েছে সেগুলো। এই পৃথিবীকে বদলে দিতে হলে তোমার হৃদয়কে বদলে দাও। তুমি যদি ভালো কিছুর জন্য প্রত্যাশা করো, এই পৃথিবীও তোমাকে তেমন প্রতিদান দেবে। যখন সবাই কিছু একটা হতে চাইছে, তখন তুমি বরং কিছুই হতে যেও না। শূন্যতার সীমানায় নিজেকে মেলে দাও। যারা ফাঁদ পাতে তারা তাদের নিজেদের পাতা ফাঁদেই পড়ে যায়। লোকের ছলচাতুরি আর প্রতারণা নিয়ে উদ্বিগ্ন হয়েও না। কিছু লোক যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং তোমাকে কষ্ট দিতে চায়, তবে স্রষ্টাও তো তাদের জন্য কৌশল করছেন। স্রষ্টার বান্দারা কখনোই ধৈর্যহারা হয় না, কেননা সে তো জানেই যে সদ্য প্রকাশিত বাঁকা চাঁদটির পূর্ণিমার চাঁদে পরিণত হতে সময় লাগবে। এই পথ কোথায় গিয়ে ঠেকেছে তা জানার চেষ্টা করা অর্থহীন। তুমি শুধু প্রথম ধাপটি নিয়ে চিন্তা করো, পরেরগুলো এমনিতেই চলে আসবে। ভালোবাসা ছাড়া জীবন হলো স্রেফ আবর্জনার মতো। কেউ যদি তোমার সম্পর্কে খারাপ কিছু বলে, তবে তাদের সম্পর্কে ভালো কথা বলো। অতীত আমাদের মনে ঘন কুয়াশার মতো, আর ভবিষ্যৎ সম্পূর্ণ একটা স্বপ্ন। আমরা ভবিষ্যৎ কেমন হবে তা ধারণাই করতে পারি না, যেমন পারি না অতীতকে বদলে দিতে।
আমার জীবনটা পুরো উল্টে যাবে এই মনে করে দুশ্চিন্তা করতে যেও না। তুমি কেমন করে জানো সেই উল্টানো জীবন এই সোজা অবস্থাটির চেয়ে ভালো হবে না? কোনো খারাপ কাজই শাস্তিবিহীন থাকে না, কোনো ভালো কাজই পুরস্কার ছাড়া হয় না। জীবনের পরিবর্তনগুলোর বিরুদ্ধে রুখে না দাঁড়িয়ে বরং আত্মসমর্পণ করো। ঘৃণা আর গোঁড়ামি অন্তরকে কুলুষিত করে, এসব বিশুদ্ধ পানি দিয়ে সাফ করা যায় না। জীবনে তোমার যাই হোক না কেন কখনো হতাশ হয়ে পড়ো না। এমনকি সবগুলো দরজাও যদি বন্ধ হয়ে যায়, একটি গোপন পথ তুমি খুঁজে পাবেই পাবে, যার খোঁজ হদিশ এই পৃথিবীতে আর কেউ জানে না।